আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম আপুর, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা শেয়ার করবা, আমার পাশেই থাকবা, দেখবা। এই যে দেখো আমার দেবর, আমার দেবর বউ ওমরা হজে গিয়েছিল। যেগুলা ওমরা হজ থেকে আসার পর আমাদের আমরা দেখতে আসলাম এখানে ওদের রুমে, আমাদের সাথে শেয়ার করতেছে, বলে এগুলো এগুলো আনছি, মানে যাদের যাদের দেওয়া হবে আমরাই থাকি আপুরা সবই মনে করো প্যাকেট করে করে দেওয়া হতে যে মনে করো জায়নামাজ, তবজি, আতর, তারপরে মনে করো এগুলাই আর কি। হজে তা আপুরা যা যা আনে এগুলাই। আর ছোট ছোট বাবুদের জন্য, মেয়ে বাবুদের জন্য বরখা, তারপরে হেজাব, আর ছেলে বাবুদের জন্য মনে করো জুব্বা নিয়ে আসছে। এই যে দেখো তবজি এগুলো নিয়ে আসছে, সবাইকে একটা একটা করে জায়নামাজ, তবজি, তারপরে খেজুর, তারপরে চকলেট দিচ্ছে কয়েকটা করে, আর তারপরে মনে করে এগুলাই দেওয়া হয়েছে। হজে তার কি আনে পুরো যা আনছে তাই, বুঝছো, এগুলাই তো আনছে। আর এই দেখো, আর আমাদের আমরা হরি বউ মাইয়া তিনজন, আমাদের তিনজনকে তিনটা নেকাব দিয়েছে, মানে যে কয়জন মানুষ আর কি ওই কটাই দিছে, যা যা সব এক সমানই শেয়ার করছে। এই যে দেখো এটা ছোট মেয়ে বাবুদের জন্য বরখা, চারটা বরখা নিয়ে আসছে, ওদের জন্য সবাইকে দিয়ে দেওয়া হবে একটা একটা করে। আর এই যে নেকাব এগুলা, এগুলা নেকাব আনছে আপুরা, সবাই ঘরে এক সমানই দিয়েছে, আমরা মনে করে একসাথে থাকছি তাইকে সবাইকে দিছে, আর কি খেজুর দিছে এগুলাই। তাই তোমাদের সাথে আপুরা শেয়ার করলাম। তাহলে আমার পাশেই থাকা, দেখতে থাকা, দেখে দেখে যদি আমার ভিডিওটা ভালো লাগে আমাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইবার করে দিবা প্লিজ আপুরা। তোমাদের জন্য আমি বা নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তোমরা আমাকে সাবস্ক্রাইবার করো না, আমার পাশে থাকবা। আশা করি পুরা ভিডিওটা দেখবা, দেখে ভালো লাগবে। এই যে দেখো এগুলো আবার আমাকে দিছে, এই যে তোমার আমাদের রুমে নিয়ে শেয়ার করবো যে নেকাব, তারপরে মনে করো যে সুরমা, আতর, তবজি এগুলাই দিয়েছে। এইভাবেই আমরা মনে করো তোমাদের ভাইও কত বছর মনে করো এই উমরা হজ গিয়েছিল, আমরা এইভাবে দিছি সবাইরে। এই এই তো দেয়, আর কি দিবা পুরা যা যা। এই যে দেখো খেজুর আনছে, খেজুর নিয়ে আসছে এগুলা। আর যে ঘরে সাজানোর জন্য শোপিস নিয়ে আসছে এগুলা। আর যে আমাদের রুম আইসা পড়লাম আপুরা, এই যে যা যা দিছে তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমার নাতির জন্য একটা জুব্বা, জায়নামাজ, তবজি, তারপরে একটা সুরমা, এগুলাই দিছে আপুরা। তোমাদের বল ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সব কিছুই যেহেতু শেয়ার করি তো এইটাও তোমাদের সাথে শেয়ার করি।
এই যে জাইনা মাছ, আর মনে কর প্যাকেট খুললাম না তখন তো দেখাইলামই, বলে এগুলো আনছে। এই যে জাইনা মাছ। আর তোমাদের এটা কিন্তু রাত্রের ভিডিও, আপুরা দুদিনের ভিডিও একসাথে শেয়ার করছে। আর দেখো রাত্রে তোমার সকালবেলা তোমাদের ভাইয়া এই যে ডাল নিয়ে আসছে তিন ধরনের, বেগুন, তারপরে দাঁড়া শাক, চাপা শুটকি দিয়ে রাঁধতে বলছে। আর এই যে ফল নিয়ে আসছে। আমার নাতিটা পুরো অসুস্থ, দোয়া করবো আমার নাতির জন্য। আর যাই না বলতেছে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করতে। আমি এই যে মুগ ডাল ডালগুলো ভেজে তারপর ভিজিয়ে রাখবো। এই যে ভাজা হয়ে গেছে, ভিজিয়ে রাখলাম। আর এই যে ফলের ফলের দানির মধ্যে গুছায় রাখলাম। এই যে দাঁড়া শাক, মনে করো যে কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার করে নিলাম, রসুন আর ছোটো আলু দিলাম, বেগুন দিলাম, চাপা শুটকি দিয়ে তেল ছাড়া পুরো রান্না করলাম। এই যে দেখো, আশা করি তোমরা কে কে এইভাবে খাইছো কমেন্টসে বলবা। তেল ছাড়া দাঁড়া শাক চাপা শুটকি দিয়ে আমি তো রান্না করলাম, পুরো অনেক টেস্ট হয়েছে। এই যে দেখো দাঁড়া শুটকিটা চাপা শুটকিটা হয়ে গেছে। এখন মুগ ডালগুলা মুড়ি ঘন্ট করব। প্রথমে আপুরা যে পেঁয়াজ মরিচগুলা ভেজে নিতেছি। এই যে এখন সব মশলাগুলা দিয়ে দিব, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, একটু গরম মশলা, একটু জিরার মশলা, এগুলো আর কি দিয়ে দিব। আর আপুর আমার হাতে তো মোবাইলটা নিয়ে নিছি, একটু নড়াচড়া করতেছে, তোমরা মনে কিছু করবা না, পুরো বুঝে নিও ভালোভাবে। এই যে দেখো একটু জিরার গুঁড়া এগুলা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, এখন একটু লবণ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আপুরা। প্লিজ আপুরা আমাকে বেশি বেশি শেয়ার করবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিবা, আমার পাশে থাকবা আপুরা। কারণ আমি নতুন, ভালোভাবে কথা বলতে পারি না, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা। আশা করি আমাদের পাশেই থাকবে। এই যে দেখো একটু ওগুলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হলুদ মরিচ দিয়ে দিলাম। এখন এখন মাথা দুইটা দিয়ে দিব। মাথার মুগ ডাল আপুর একসাথে দিয়ে ভালো করে কষায় নিব। তারপরে একটু ঝোল দিব আর কি ডালগুলা ফোটার জন্য।
চাপা মনে করে যে মাছ রুই মাছের মাথা দিয়ে যে মুড়ি ঘন্ট রান্তাছি, মুড়ি ঘন্ট।
এই যে দেখো তোমাদের ভাইয়া বলছে কয় কি দুইটা মাথা দিয়ে মুগ ডাল রান্না করলাম।
এই যে এখন মাথা দুইটা দিয়ে দিব পুরো,
আমি বললাম আমরা লোক জনসংখ্যা অল্প, অল্প করে রান্না করে এতগুলো মাছ দিয়ে কি করবো, শুধু শুধু কাটা কাটা হয়ে যাবে।
মানে একটা মাথা দিয়ে রাঁধছি কারণ আমরা মানুষ কম, অল্প ডাল রান্না করছি, একটা দিলেই যথেষ্ট।
এই জন্য বলতেছে বলে একটা মাথা দিয়ে রান্না করি।
এই জন্য একটা দিয়ে পুরো রান্না করলাম। এই যে দেখো ডাল আর মাথা একসাথে দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিলাম, এখন ডালগুলা দিয়ে দিব। ডালগুলা পুরো আমি আগেই ভালো করে ভেজে ভিজিয়ে রাখছিলাম, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এই যে এখন দিয়ে দিলাম।
একসাথে কষায় নিব। আর মনে করো এই যে পুঁই শাক, যে তোমাদের ভাইয়া যে পুঁই শাক আনছে, কয়েকটা পুঁই শাক রেখে দিয়েছিলাম আপুরা।
আর মনে করো তোমাদের ভাইয়া ওদিনকে পুঁই শাক নিয়ে আসছে, তরকারি রান্না করলাম। আর রান্না বলতেছে পুঁই শাক চালের গুঁড়ি দিয়ে বেসন দিয়ে বাছতে।
পুঁই শাক দিয়ে মনে করো এই যে পুঁই শাক ভাজা করব।
এই যে দেখো কীভাবে বাছতাছি, চালের গুঁড়ি, লবণ, তারপরে একটু আদা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলো একসাথে মিশাইয়া তারপর পুঁই শাক মানে আলাম আলামি ছিঁড়ে ছিঁড়ে পুরো ভাজি ভাজবা মশমশা করে বেগুনির মতন হয়, অনেক মজা লাগে আপুরা,
দেখো কীভাবে কী কী দিতেছি, চাউলের গুঁড়ি, একটু আদা, হলুদ মরিচ, তারপর একটু এগুলাই দিতেছে পুরো। এগুলা দিয়ে তারপরে মনে করো পুঁই পাতাগুলা ভাজবো। আশা করি তোমাদের ভালো লাগবে এই ব্লগটা। যদি ভালো লাগে প্লিজ আপুরা আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, শেয়ার করবা।
বেগুনির মতন একে সেম বেগুনির মতন। তোমরা এভাবে বাইজা খেয়ে দেখো।
এই যে দেখো কীভাবে ব্যাটারটা বানাইতেছি আপুরা, এভাবে গুলে গুলে তারপরে পুঁই শাকগুলা ভাজবা।
আমি আবার তোমার মনে করো তাড়াহুড়ার জন্য আপুরা একটু তোমার দেখাতে মানে সবই তো শেয়ার করলাম, যে কীভাবে গুললাম এটাও শেয়ার করলাম। মানে বেগুন যেভাবে ভাজম উল্টায় পাল্টায় ভালো করে মেখে এই পাতা ওই রকমই।
এই যে ব্যাটারটা বানাই নিলাম।
এই যে এখন এদিকে মনে করো তরকারিটা বসায় দিয়া আমি এদিকে ব্যাটারটা গুলে নিলাম।
এই যে মনে করো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব নাড়া দিয়ে।
এদিকে এই যে কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব,
এই যে দেখো এখন ঝোলটা দিয়ে দিবে, কষানো হয়ে গেছে।
অল্পই ঝোল দিব, কারণ মুড়িঘণ্ট তো মুড়িঘণ্টই ঝোল কম দিতে হয় ডালগুলো ফোটার জন্য। মাছটি সিদ্ধ ভালো করে কষানোর জন্য একটু ঝোল দিয়ে দিলাম। তাহলে আপুরা যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। মুড়িঘণ্টটা কীভাবে বানাইলাম
তোমরা পুরো মা মুড়িঘণ্ট কীভাবে রান্না করো আর আমি কীভাবে রান্না করলাম হয়েছে নাকি।
তোমরা কমেন্টসে বলবা হয়েছে নাকি, আর আমার পাশে থাকবা।
এই যে আপুরা দেখো বড়াগুলা ভেজে নিলাম, পুঁই শাকের বড়া।
এই যে দেখো একদম বেগুনির মতন সেম এভাবে বাজবা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আজকের মতো এই পর্যন্ত আপুরা, আল্লাহ হাফিজ।